দেয়ালে যখন পিঠ ঠেকে যায় তখনই আসে ঐক্যের ডাক, এমনটাই এবার ডাক দিয়েছেন বিএনপি। বিএনপি যখন দেখতেছেন কোনো দিকেই উপায় খুঁজে পাওয়া যাচ্ছে না, ঠিক সেই সময় জামায়াতে ইসলামীকে নিয়ে ঐক্যের ডাক দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার 26 জুলাই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই ঐক্যের ডাক দেওয়া হয়েছে। এদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেছেন, সরকার নিজেদের কর্মকাণ্ড ও ব্যর্থতা আড়াল করতে বিএনপি সহ বিরোধী দলগুলোর নেতাকর্মী এবং সাধারণ মানুষকে নির্বিচারে গ্রেপ্তার করে যাচ্ছে। বিবৃতিতে বিএনপি মহাসচিব আরও বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের ওপর সরকার দলীয় সন্ত্রাসী ও আইন শৃঙ্খলা বাহিনী যৌথভাবে হামলা চালিয়ে ইতিহাসে হতাহতের যে বর্বরোচিত নজির স্থাপন করেছে তা দেশ বিদেশের সব স্বৈরাচারের নির্মম নিষ্ঠুরতাকেও হার মানিয়েছে বলে তিনি উল্লেখ করেছেন। এই ছিল বিএনপির পক্ষ থেকে যে বিবৃতিগুলো এসেছিল সেই বিবৃতির খণ্ডিত কিছু অংশ। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।